আচ্ছা, যারা পসিসিভনেস দেখাতে পারেনা, তারা কি ভালোবাসতে পারে না আসলে? যারা ছেড়ে যাবার সময় মানুষটাকে আষ্টে পৃষ্ঠে আটকানোর আপ্রাণ চেষ্টা করতে পারে না, তারা কি আদৌ সম্পর্কের মূল্য বোঝে না? একসাথে চলা মানুষ দুটোর একজন একটু পিছিয়ে আরেকজনকে এগিয়ে দিলে কি তাকে সু'পুরুষ বলা যায় না? সম্পর্কের একটু অ্যাডজাস্ট করে যাওয়া মানুষগুলো বোধহয় জীবন দৌড়ে হেরে যায়। প্রশ্নের ঘেরাটোপে অনুভূতির গল্প বলা হয়ে ওঠে না। আমরা যারা ভিতর ভিতর ছটফট করি, চোখের জলে নীরবে কথা বলি, তারা সত্যি ভীষণ ভীতু। তাদের ভালোবাসতে নেই। তুমি বললে গভীরতম আবেগ দিয়ে আর সংসার হয় না। আমি আজও লিখতে লিখতে বারবার মুছে ফেলছি, রেখে দাও না আমায় না হয়, যেমন করে তোমার প্রিয় শাড়িগুলো যত্নে আলমারিতে তোলা। রাখা যায় না বুঝি আমাকে তোমার করে।